আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো ওই দিন আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে গেছি বাজারে, কারণ আজকে আমার একটা ছাগল কেনার কথা। ইতিমধ্যে আমার ছাগল কেনা হয়েছে। তো ভাইয়া আমার ফোন দিল যে ছাগল কেনা হয়েছে, চলে আসো। ভাইয়ার দোকানে যাওয়ার সময় দেখলাম এই সুন্দর কিছু মুরগি আর সাথে হাঁসও ছিল। সত্যি কথা বলতে এগুলো আমার ইমোশন, বিশেষ করে কিছু আনকমন জিনিস পালতে আমারও ভাল লাগে, বাট এখন এই সময় না। এই সিল্কি মুরগিগুলো দেখলাম দুই হাজার টাকা জোড়া ছিল, বাট আমি নেই নাই। এরপরে ভাইয়ের দোকানে আসতেই দেখলাম আমার ছাগল এই যে এখানে। এরপর ওটাকে নিয়ে সোজা চলে গেলাম মাদ্রাসার উদ্দেশ্যে। এরপরে মাদ্রাসায় ছাগল দিয়ে মাদ্রাসার কাজ সব শেষ করে এরপর আমি চলে যাই বাজারে, কারণ আমার কিছু সবজি কিনতে হইবে। সবজি কেনাও শেষ, এরপরে সোজা বাড়িতে চলে যাই। তো আমার ননদ আসছিল আমার জন্য এতগুলো ইলিশ মাছ নিয়ে, আমি তো পুরাই অবাক দেখে। আমার জামাই আর কি কিনা পাঠাইছে তারে দিয়া, তো সে এগুলো নিয়ে আসছে। আর আমি তো ইলিশ মাছগুলো দেখে পুরাই অবাক হয়ে গেছি। আর ইলিশ মাছগুলো অনেক বেশি ফ্রেশ ছিল। এই বড় মাছগুলো ছিল প্রতিটা এক কেজি করে, এক কেজির উপরেও ছিল। আমি যে কি খুশি ছিলাম, আমার খুশি আর দেখে কে। যাই হোক, আমি অনেক সুন্দর করে ভিডিও করতেছিলাম, আমি এত এত ভিডিও করছি। আর ইলিশের গন্ধে তো এই বিড়ালও চলে আসছে। ইলিশ মাছ বলে কথা, বিড়াল তো আসবেই। বড় মাছের মধ্যে দেখলাম ছোট মাছও ছিল, মানে মিক্স করা ছিল মাছ আর কি। আর এখানে আমার ছোট্ট টিয়াও চলে আসছে, ওরা আমি দেখাইতেছিলাম যে দেখো টিয়া কত বড় বড় ইলিশ মাছ। আমার ভিডিও টিডিও করা শেষ, একটা মাছ রেখে বাকি সব মাছ আমি ফ্রিজে রেখে দিছি। আর এখানে আমি এক কেজির মতন একটা সাইজের ইলিশ মাছ নিছি। আর এখানে আমি বিড়ালটার সাথে একটু শয়তানি করতেছিলাম। এরপর আমি মাছ কাটতে চলে যাই। যদি আমার ননদ সবাই আমাকে না করছে যেন আমি মাছ না কাটি, তারপর আমার শখ হয়েছে যে আমি মাছ কাটবো আজকে, এত বড় ইলিশ মাছ। এই দুর্মূল্যের বাজারে ইলিশ মাছ খাওয়া চাঁদ ধরার সমান। তাছাড়া বাসা থেকে নিষেধও ছিল যেন আমি বাজারে গেলেও ইলিশ মাছের কাছে না যাই। তো ইলিশ মাছ খাইতে মন চাইছে, অনেকবার রমজান রেদি আনানো হয়েছে। এরপরে আমি অনেক জ্ঞান জ্ঞান প্যান প্যান করার পরে আমার স্বামী ফাইনালি আমার ননদরে দিয়া ইলিশ মাছ কেনাই পাঠাই দিছে। আমি আসলে ভাবতে পারি না যে এতগুলো ইলিশ মাছ আমার জন্য এই বইলা পাঠাইবে, যে আমি একটা ইলিশ মাছ খাইতে চাইছি বড় সাইজের। যেভাবে ইলিশ মাছ আসুক লাভ তো আমারই হয়েছে, তাই না? এখানে তো আমি শখ করে ইলিশ মাছ কাটতে বসছি, কিন্তু ওদিক দিয়া তো আমার খুবই কষ্ট হইতেছিল। কি আর করার, জোর করে কাটতে বসছি ইলিশ মাছ, এর জন্য সবাই না করার পরও আমার কাটা লাগছে। আর আমি ভাবলাম যেহেতু আমি কাটাকুটি শুরুই করছি, কষ্ট হইলেও আমি কাটাকুটিটা শেষ করে নিই। মাছ কাটা প্রায় শেষের দিকে আমি কল্লাটা কাটতেছিলাম। আর এই যে মোটামুটি ভালোই পিস হয়েছে, আমার ননদের মেয়ে ভিডিও করছে, ওর যা মন চাইছে তা আর কি।
আমি জানি হয়তো বা আপনারা অনেকেই বোর হইতেছেন এই ভিডিও দেখার পরে, বাট আমি তো যেহেতু ভিডিও করছি এর জন্য ভাবলাম পুরোটাই আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমার মাছ কাটা হয়ে গেছে, এরপর আমি হালকা একটু ধোয়া দিয়ে নিলাম, বাকিটা বাসার ভিতরে গিয়ে ধুয়ে নিব। আর মাছটা আজকে আমিই রান্না করব। যাই হোক, আমি এখানে সবগুলা উঠায় নিতেছিলাম, মোটামুটি ভালোই কয়েক পিস হয়েছে, যেহেতু এক কেজির একটা ইলিশ মাছ। এরপরে ঘরে গিয়ে ধুয়ে সুন্দর মতন হলুদ মশলা লাগাইয়া তারপরে আমি সোজা তেলের উপরে দিয়ে দিলাম। আজকে আমি সুন্দর করে এই মাছগুলো ভুনা করব। এত সুন্দরটা স্মেল আসছে আর এত সুন্দর লাগতেছে রান্নার পরে। ইলিশ মাছ ভাই আমি অনেক খাই, আমার অনেক বেশি পছন্দ, আমি সারা বছর খাই। তারপরও কেন যেন ইলিশ মাছের উপর দিয়ে অনেক আর আসে না। তো এখানে আমি ডিম আর মাছ নিয়ে নিলাম প্লেটে, বাটিতে আর কি, আমি বাটিতে খাই, যাই হোক। আর এখানে আমি মাছটাও নিয়ে নিলাম, সেই মজা হয়েছিল। আর ওইদিনকে লাউর ছোলা ভাজি ছিল, তো ওটা দিয়ে খুবই মজা লাগতেছিল। এই তো ভিডিও এতটুকুই ছিল, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।